বগুড়া শহরের রেলওয়ে কলোনিতে চলছে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান। উক্ত অভিযান সেনাবাহিনী এবং পুলিশের বেশ কিছুদিন চলমান রয়েছে, তার মধ্যে একটি বলা চলে। এর মধ্যে বগুড়া রেলওয়ে কলোনিতে সেনাবাহিনী এবং পুলিশ বিশেষভাবে অভিযান চালাচ্ছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করতে মূলত এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে। বগুড়াতে মাদকের ব্যাপক প্রসার এবং বিস্তার লাভ করার জন্য সেনাবাহিনী এর আগেও অভিযান পরিচালনা করেছিল, তার ন্যায় আজকে অভিযান পরিচালনা করেছে। দর্শক, বগুড়ার বয়েসের পক্ষ থেকে আপনাদের ইউটিউব চ্যানেলটিতে আমরা এই ভিডিওটি প্রকাশ করেছি। এই ভিডিওটিতে আপনারা অভিযানের খুঁটিনাটি দেখতে পাবেন। আসলে অনেক মাদকদ্রব্য এখানে পাওয়া গিয়েছে, যে আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন অনেক মাদকদ্রব্য এখানে পাওয়া গিয়েছে। সামনে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিন্তু তারা বিপুল পরিমাণ মাদকদ্রব্য এখানে মজুত করেছিল যে দুর্গাপূজার ভিতরে এগুলো সেল করবে, কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ তার বিশেষ অভিযানে সেগুলো ব্যর্থ করে দিয়েছে। মূলত এই অভিযান পরিচালনা করার কারণ হলো বগুড়া শহরকে মাদক মুক্ত করার জন্য।